সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ক্লাসের সাহায্যে আপনারা কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ পবিত্র কোরআন অনেক দ্রুত এবং রিডিং পড়তে পারবেন। ওয়া মা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, মিম আল জার মা, ওয়া মা ইয়াফআলু, পেশের পাশে ওয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া ফা যাবার ইয়াফ, আইন যাবার আ, ইয়াফ আ, লাম ওয়া পেশ লু, ইয়াফআলু মিন, মিম নুন জের মিন, খায়রিন, এখানে ইকফা গুনাহ বাংলা মানুষ করার মতো পড়বেন। খয় জের খয়, র জের রিং, খায়রিন ফালাই, এখানে ঈদগামে বা গুন্না, ফা জবর ফা, লাম ইয়া জবর লাই, ফালাই ইউকফারু, এই হায়ের উপরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয় এবং আয়াতের জায়গায় থামতে হবে, থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইউকফারু, হা বলে সাকিন দিয়ে থেমে যাবেন। ওয়াল্লাহু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করে হয়ে যাবে। লহু আল্লাহু, এই আল্লাহ লেখা থাকলে নিচে যদি আসে জের বা যে কোনো জিনিস তাহলে পাতলা করে হতো লা, আর এখানে ওপরে আছে তার জন্য ল পড়তে হচ্ছে। লহু আলিমুম, এখানে ইকলাব গুন্না, ইকলাব গুন্না কেন হচ্ছে? ছোট্ট একটি মিম আছে এবং তার বাম পাশে একটি বা আছে। তো এখানে উচ্চারণ কিভাবে করবেন? আইন যাওয়ার আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, লাম ইয়ে লি, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আলি মিম দোপেশ মুন্না বলে এই মিমের ঠিকিন উচ্চারণ করতে হবে। মিম দোপেশ মুম এরকম হবে। আলিমুম, অনেক সহজে বলি, মিম মিমকে ধরে যেরকম উচ্চারণ হয় সেরকমই উচ্চারণ হবে। মুম, অবশ্যই বানান করতে গেলে দুই পেজ উচ্চারণ করবেন এবং মিমকে পড়বেন। মুম বিল মুত্তাকিনা আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে। কেন? জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয় এবং শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। বিল মুত্তাকিন। বা লাম জের বিল, মিম তারপর মুত, তা যাবার তা, কফ জের কি, নুন যাবার না, মুত্তাকিনা মুত্তাকিন। অবশ্যই এখান থেকে যদি পড়েন বিল মুত্তাকিন হবে, আর যদি এখান থেকে পড়েন তাহলে মুত্তাকিন। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন এবং শিখছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।